কৃষি বিজ্ঞান কেন্দ্রে এবছর সুস্বাদু লিচুর ফলন বেশ ভালো, জানিয়েছেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের subject matter horticulture specialist doctor সজল দেববর্মা। উত্তর ত্রিপুরা জেলা পানিসাগর মহকুমার অন্তর্গত কৃষি বিজ্ঞান কেন্দ্রের নিজস্ব জায়গায় আনুমানিক 150 সুস্বাদু লিচুর গাছ রয়েছে। প্রত্যেকটি গাছে প্রায় 70 কেজির উপরে এবছর লিচু ধরেছে। এই লিচু ব্যবসায়ীদের কাছে বিক্রি করে বাজারজাত করা হচ্ছে। লিচু গাছ ফলনে বেশি পরিশ্রম নেই। তাছাড়া লিচু গাছে অল্প পরিমাণ সারের প্রয়োজন হয়। জৈব সার, গোবর, খোল, ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে ভালো ফলন হয় লিচুর। সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে কৃষি বিজ্ঞান কেন্দ্রের subject matter horticulture specialist doctor সজল দেববর্মা কি বললেন, শোনাবো।
ডক্টর সজল দেববর্মা, আমি এখানে subject matter specialist, আমি হর্টিকালচার। তো আমরা সবাই জানি আজকাল লিচু মানে গ্রীষ্মকালের খুব একটা প্রিয় ফল। তো আমাদের এখানে কেবিকে ফার্মে প্রায় 150টার মতো গাছ, লিচু গাছ আছে। আর এই বছর ফলনটা খুব ভালো হয়েছে। প্রায় আমরা একটা গাছ থেকে 70 কেজির মতো মানে ফল আমরা বিক্রি করছি। আর লিচুতে কিন্তু বেশি কিছু দেওয়া লাগে না। মেইনলি আমরা এখানে জৈব সারটা দিই, গোবর সার দিই, মানে খৈল দিই, আর একটু ভার্মি কম্পোস্ট আমরা দিই। আর সাথে সাথে আমি বলবো যে আজকাল আপনারা সবাই দেখেন যে মানে বিভিন্ন রাজ্য থেকে যেমন মানে লিচু, আম, তরমুজ মানে বিক্রি হইতাছে। তে ওইটার লেগিয়া মানে বলবো যে আপনারা যখনই ওই সব ফল বাজার থেকে কিনা নেন, একটু ভালো, মানে ভালো কইরা ঘরে নিয়ে সাইরা আপনারা যদি এটারে একটু লবণ জল, ভিনিগার বা একটু বেকিং সোডাতে ডুবাইয়া মানে 10-15 মিনিট রাখিয়া যদি আপনারা খান, তে ওই যে মানে ক্যালসিয়াম কার্বাইড, ওই মানে কেমিক্যালটা খুব কিন্তু ব্যবহার হয় এটা। তে যদি আপনারা ভালোভাবে এইসব ফলটাকে ধুইয়া খান, তে ওই কেমিক্যাল থেকে আপনাদের, মানে কেমিক্যাল থেকে আপনারা বাঁচবেন। আর ওই যে বিভিন্ন ধরনের যে পেটের যে সমস্যা বা বিভিন্ন ধরনের যে রোগ এই মানে গ্রীষ্মকালে হয়, তো ওই সব রোগ থেকে আপনারা বাঁচবেন।